হ্যালো everyone, তো কেমন আছো তোমরা সবাই? আজকে যাচ্ছি আমি আমার বড় বোনের বাড়িতে, কারণ আমার ছোট্ট পাপাকে কাল শাক ভাত খাওয়াবে। তোমরা তো জানো, ও সেদিন পাপার অন্নপ্রাশন গিয়েছে, তো এক সপ্তাহের মধ্যে শাক ভাত খাওয়াতে লাগে। তো মামার বাড়িতে শাক ভাত খাওয়াতে লাগে। তো আমি বড় বোনের বাড়িতে যাচ্ছি, বড় বোনের বাড়িতে ওকে শাক ভাত খাওয়ানো হবে। তো যে যে আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে দেবে। তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো, সাপোর্ট করবে আমাকে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। Tata, bye bye. আবার আমার বড় বোনের বাড়ি থেকে দেখা হচ্ছে। টাটা।
তো এই দেখো পাপাকে রেডি করে দিয়েছি। তো রেডি হয়ে ও কি করছে, ওর গাড়িটাকে কি করছে দেখো, গাড়ি ঠিক করছে, গাড়ি মোছামুছি করবে। ওর গাড়িতে কেউ ধরতেও পারবে না, কেউ ধরতে পারবে না, কেউ ছুঁতে পারবে না, মানে ওর গাড়িটা ওই ধরবে, সব কিছু করবে। আর সারাক্ষণ শুধু গাড়িটাকে মোছামুছি করবে। এখন যাবো আরেকখানে বোনের বাড়িতে, ওকে রেডি করেছি, কিন্তু দেখো হাত পাগুলো কীভাবে নোংরা করছে। তো এখন আমরা বেরিয়ে পড়লাম, সামনে গাড়ি আসছে, আমরা উবের ঠিক করেছি, উবের দিয়ে যাব। তো গাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে, তো আমরা এখন যাচ্ছি, গাড়িতে উঠবো। এই যে আমার পাপা দেখো, আমার বোনের ব্যাগ নিয়ে পাপাকে খুলে নিতে পারছে না ঠিক করে, দেখো পাপা পড়ে যাচ্ছে কুল থেকে। তো এই যে আমরা গাড়িতে উঠে পড়লাম। তো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বোনের বাড়িতে গিয়ে।
তো গাড়ি ছেড়ে দিয়েছে। সামনে যে দেখছো আমাদের বাড়ির সামনে মেলা হবে, চড়ক মেলা। এই যে দেখো সব রেডি হয়ে গেছে, দোকানপাট সব বসে গেছে। কিন্তু আজকে থাকতে পারবো না, মেলাতে যেতে পারবো না, কারণ আজকে চলে যাচ্ছি বোনের বাড়িতে। কালকে অবশ্যই মেলাতে যাবো আর তোমাদেরকে দেখাবো মেলাতে কি কি হয়েছে। তো এই যে বোনের বাড়ির সামনে এসে পড়েছি। এই যে দেখো আমার পাপা মামুনি সবাই এসে পড়েছে আমাদেরকে নেওয়ার জন্য। আর এই যে দেখো ওর বদ্দার পিছে পিছে কিভাবে দৌড়াচ্ছে, পাপা বদ্দাকে ডাকছে, আর হাতে ধরবে না, ও নিজে নিজে হাঁটবে। হাঁটতে তো পারে না ঠিক করে, বারবার পড়ে যায়, তাও নিজে নিজে হাঁটবে। এই যে দেখো কিভাবে হাঁটছে, এই যে পরেও গেল। তো এই যে এসে পড়লাম বোনের বাড়িতে। দেখো সবাই স্প্রাইট খাচ্ছে, মাহি একা একা স্প্রাইট খেয়ে ফেলছে আমাদেরকে ফেলে। এই যে দেখো আমাদেরকে দিচ্ছে না স্প্রাইট। আর এই যে দেখো পাপা কি করছে, ওর মামাও এসে পড়েছে, সবাই এসে পড়েছে। তো আমরাই লাস্টে আসলাম, সবাই এসে পড়েছে। তো এই যে দেখো আমার পাপাকে কালকে শাক ভাত খাবে পাপা, মামার হাতে প্রথমবার ভাত খাবে। তো সবাই ওকে আশীর্বাদ করবে ভালো করে। কিন্তু আমি শাক ভাতের ভিডিওটা তোমাদেরকে পরে দেখাবো। আজকে তো বোনের বাড়িতে আসলাম, তো শাক ভাত খাওয়ানো হবে কালকে। এই দেখো কি করছে।
তো এই দেখো আমার পাপা কিভাবে হাসছে, আর বদ্দাকে দেখে দেখে বদ্দা ওর সাথে খেলু করছে, এই দেখো এভাবে। তো আমরা সবাই আজকে সবাই একসাথে হলাম, আমরা তিন বোন একসাথে হয়েছি। তো গল্প না করলে কি হয়, আর আমরা তিন বোন একসাথে হলে অনেক গল্প করি। তো সবাই মিলে বসে একটু গল্প করছি, আর ওরাও ভাই বোন মিলে দেখো কিভাবে খেলাধুলা করছে। আর আমার পাপা দেখো কি হাসছে, নিচে ছোট পাপা হাসছে, আর উপরে দেখো আমার পাপা কি করছে, উনি নিচে থেকে উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করছে, নাচছে। নিচে বদ্দাকে দেখে দেখে এইভাবে দেখো ডান্স করছে, ও নিচে নামবে না, এই যে দেখো কি করছে ও। তো এই যে বিকাল হয়ে গেছে, তো আমরা একটু চা খেয়ে নিলাম। বিকাল বিকাল হলে চা না খেলে কি হয়, চা না খেলে মাইন্ডটা ফ্রেশ হয় না, তো চা খেয়ে নেবে এখন। এই জন্য পাপা দেখো কি করছে। তো আমরা এখন চা খাবো একটু। এই দেখো মামুনি ফটো তুলছে, মাহি চা খেতে খেতে মার সাথে ওর সেলফি নিয়ে নিল একটা চা খেতে খেতে। তো আমরা এখন চা খাবো। তো বিকালে কে কে চা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এদিকে মাসিমণি একটু কাঁঠাল নিয়ে নিল, তো ভাবলাম একটু কাঁঠালও খেয়ে নিই। তো এই যে কাঁঠাল ভাঙছি, কিন্তু প্রচণ্ড গরম ছিল, কিন্তু গরমে কাঁঠাল খেতে ভালো লাগে না যদি, কিন্তু তবুও মেশো বলছে গরমের ভিতরেই তো কাঁঠাল খেতে লাগে, কাঁঠাল না খেলে কিভাবে হবে, গরমকালে কাঁঠাল খেতে লাগে। তো ভাবলাম এক দুটা খেয়েই নি, কাঁঠাল নিয়েছে যখন ভাঙছে। তো কাঁঠালটা খুবই টেস্টি ছিল, খুবই মিষ্টি ছিল, তো খেয়েও ভালো লাগছিল। কিন্তু আমি কাঁঠাল যদিও এত পছন্দ করি না, তবু কাঁঠালটা খেয়ে খুবই ভালো লাগলো। তো এক দুটা কুশ খেয়ে নিয়েছি। তো এবার আমরা একটু পাস্তা বানাবো। এই যে পাস্তার জন্য পেঁয়াজ টেয়াজ রেডি করে নিয়েছে। তো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, পরের দিন শাক ভাতের ভিডিও নিয়ে আসবো অবশ্যই।